আজকে আমি যে রেসিপিটি বানাবো সেটি হচ্ছে ডালের বড়ি দিয়ে চিংড়ি মাছের দারুণ একটি রেসিপি। এটি বানানোর জন্য কি কি ইনগ্রিডিয়েন্টস লাগে প্রথমে আমরা সেগুলি দেখে নেব। সবথেকে প্রথমেই লাগবে যেটা, সেটা হচ্ছে ডালের বড়ি, আলু, রিফাইন্ড অয়েল, নুন, পেঁয়াজ, চিংড়ি মাছ, আদা রসুন বাটা, জিরে মরিচ বাটা, হলুদের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, ধনে গুঁড়ো। প্রথমে খালি কড়াতে রিফাইন্ড তেল দিলাম এবং রিফাইন্ড তেলটিকে ভালোভাবে গরম করে নিলাম। তারপর রিফাইন্ড তেলেতে বড়িগুলি দিয়ে বড়িগুলিকে ভালোভাবে লাল লাল করে ভেজে নিতে হবে। তো বড়িগুলিকে ভালো করে নেড়ে চেড়ে লাল লাল করে ভেজে নিন। বড়িগুলি ভালোভাবে ভাজা হয়ে গেছে। এবার এগুলিকে একটি পাত্রে তুলে নেব। এবার ওই কড়াতে একটু রিফাইন্ড তেল দেব, দিয়ে ওই তেলটিকে ভালোভাবে গরম করব। তারপর তাতে আলু দিয়ে আলুগুলিকে ভালো করে নেড়ে চেড়ে তার মধ্যে সামান্য হলুদ গুঁড়ো এবং সামান্য লবণ দিয়ে আলুটিকে লাল করে নেব। আলুটি ভালোভাবে ভাজা হয়ে গেছে। এবার আলুগুলিকে তুলে নেব। ওই তেলেতে এবার চিংড়ি মাছগুলো দিয়ে দেব। এতে সামান্য হলুদ গুঁড়ো এবং লবণ দিয়ে চিংড়ি মাছটাকেও ভালো করে লাল লাল করে ভেজে নেব। চিংড়ি মাছগুলি লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবার এগুলিকে তুলে নেব। কড়াইতে এবার একটু তেল দিয়ে তেলটিকে ভালোভাবে গরম করে নেব। তেল গরম হলে এতে পেঁয়াজ দিয়ে পেঁয়াজটিকে নেড়ে চেড়ে ভালো করে লাল লাল করে ভেজে নেব।
পেঁয়াজটিকে আর লাল করব না, এতটাই লাল ঠিক আছে। এই পর্যায়ে এতে সামান্য জল দেব, দিয়ে ভালোভাবে নেড়ে এতে বাটা মশলাগুলি দিয়ে দেব। প্রথমে দেব আদা রসুন বাটা, তারপর জিরে বাটা দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে এর মধ্যে সামান্য লবণ দেব। এবার মশলাটিকে ভালোভাবে কষিয়ে নিতে হবে যতক্ষণ পর্যন্ত মশলা থেকে তেল না ছেড়ে দেয়। এবার দিয়ে দেব লঙ্কার গুঁড়ো, হলুদের গুঁড়ো, ধনের গুঁড়ো দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে মশলাটিকে কষে নেব যতক্ষণ পর্যন্ত মশলার কাঁচা গন্ধ না চলে যায়। মশলা যাতে পুড়ে না যায় সামান্য জল দেব, দিয়ে মশলাটিকে 2 মিনিট কষিয়ে নেব। এবার আলু ভাজা দিয়ে আলু ভাজাকে মশলার সঙ্গে ভালো করে কষিয়ে নেব আরও 2 মিনিট। 2 মিনিট পর ডালের বড়িগুলি দিয়ে দেব এবং এগুলিকেও ভালোভাবে মশলার সঙ্গে মাখা মাখা করে মিশিয়ে নেব। এবার অনুমান মতো জল দিতে হবে যাতে ডালের বড়িগুলি এবং আলু ভালোভাবে সেদ্ধ হয়ে যায়।
জল দেওয়ার পর ভালোভাবে নেড়ে চেড়ে ঢাকা দিয়ে একটি বলক আসা পর্যন্ত অপেক্ষা করব। 5 মিনিট পর ঢাকা সরিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে দেব। আবার ঢাকাটি বন্ধ করে আরও 10 মিনিট এটিকে হতে দেব। 10 মিনিট পর ঢাকা সরিয়ে চিংড়ি মাছগুলি দিয়ে দেব। দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে কিছুক্ষণ হতে দেব। আপনারা আরও একটু জল দিয়ে আর একটু ঝোল রাখবেন, কারণ ডালে বড়ি জল টেনে নেয়। আমার একটু শুকনো শুকনো হয়ে গিয়েছিল। আমার এই রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশের বেল আইকনটি প্রেস করবেন যাতে আমার ভিডিওগুলি সবথেকে প্রথম আপনার কাছে পৌঁছায়।